শনি বক্রি হওয়ার পর শনি কিন্তু অবশ্যই কুম্ভ রাশিতেই কিন্তু পশ্চাৎ গতিতে গোচর করছে এবং পশ্চাৎ গতিতে গোচর করতে করতে সে বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছিল, অর্থাৎ পূর্ব ভাদ্রপদে অবস্থান করছিল এবং পূর্ব ভাদ্রপদ থেকে শনি আরও একটু পিছিয়ে যাওয়ার জন্য যে নক্ষত্র বছরের শুরুতে ছিল সেই শতভিষা নক্ষত্রে আবার কিন্তু শনি পুনরায় আসছে। কিন্তু শতভিষা নক্ষত্রে এবারে শনি কিন্তু বক্রি অবস্থায় আসছে এবং খুব অল্প সময় শতভিষা নক্ষত্রে শনি থাকবে, তারপর আবার কিন্তু শনি মার্গী হওয়ার পর নভেম্বরে পর শনি কিন্তু আবার তার পরবর্তী মাসের শেষ পর্যায় থেকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আবার বৃহস্পতি নক্ষত্রে গোচর করবে। তো এক্ষেত্রে এই অল্প সময়ে শনি যে রাহু নক্ষত্রে আসছে এবং এই সময় যেহেতু শনি নিজেও বক্রি হয়ে আছে, বিশেষ কিছু পরিবর্তন আমাদের কিন্তু কর্মফলদাতা শনি আমাদের ভাগ্যের ওপর কিন্তু বর্তাবে। প্রত্যেকটি লগ্ন রাশির ওপর এই শনি এবং রাহুর সংযোগটা কিন্তু প্রভাব বিস্তার করবে। শুধু তাই নয়, আন্তর্জাতিক রিলেশনশিপ, আন্তর্জাতিক সম্পর্ক, পারিপার্শ্বিক পরিস্থিতির ওপরও কিন্তু এর একটা জোরালো প্রভাব পড়তে চলেছে। আপনারা যদি দেখেন এই যে শনি রাহুর নক্ষত্রে যখনই কিন্তু গোচর করলো, তার আগে পরে বেশ কিছু যুদ্ধ বিগ্রহ এবং আন্তর্জাতিক রিলেশনশিপে ক্রাইসিস এগুলো কিন্তু তৈরি হওয়ার একটা আমরা সম্ভাবনা দেখেছিলাম। তৎকালীন সময় অবশ্যই সূর্যগ্রহণের প্রভাবও ছিল, কিন্তু এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছিলাম। এমন একটা অবস্থায় এই হরস্কোপে যে আকাশে বললে ভালো হয়, মহাকাশে যে শনি রাহুর সংযোগটা তৈরি হলো, এটা আপনাদের লগ্ন সাপেক্ষে ব্যক্তিগত জীবনে কি প্রভাব ফেলবে সেটাই হচ্ছে আমাদের আলোচনার মুখ্য বিষয়। এখন এই আলোচনাটা শুরু করার আগে কয়েকটা বিষয় একটু মাথায় রাখতে হবে। আমি এই আলোচনাটা মূলত লগ্নভিত্তিক করব। এই ভিডিওর ঠিক পরে আমরা যে রাশিগুলো ঢাইয়া চলছে, অর্থাৎ কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি, এবং যে রাশিগুলো সাড়ে সাতেই চলছে যথা মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি, সেটার একটা সংলগ্ন ভিডিও এর ভিডিওর পরে আমরা আপডেট দিয়ে দেবো। সেটা আপনারা রাশিভিত্তিক ওই পাঁচটা রাশির ক্ষেত্রে সেখানে কিন্তু দেখতে পাবেন। আর তবে আজকের আলোচনাটা মূলত লগ্নভিত্তিক। এখন যদি লগ্ন না জানা থাকে এটা আপনি রাশিভিত্তিক হিসেবে দেখতে পারেন। তো জন্মছকে যদি কোনোভাবে আপনার শনি রাহু সংযোগ থাকে, শনি রাহু একে অপরের বিপরীতে বসে আছে, শনি রাহু নক্ষত্র বিনিময় করেছে, শনি রাহু একসাথে বসে আছে, সেক্ষেত্রে কিন্তু এই ফলটা আপনার ক্ষেত্রে হয় খুব ভালো বা হয় খুব মারাত্মক হতে চলেছে। এবং জন্মছকে যাদের শনি রাহুর কম্বিনেশনে দশা চলছে তাদের ক্ষেত্রে এই মারাত্মক ফল না হলেও এফেক্ট, আমি যে লগ্নের এফেক্টটা বলবো যে এই লগ্নে এই ফল, এই লগ্নে এই ফল, সেটাও কিন্তু অত্যন্ত বেশি হতে চলেছে। তবে শনি হচ্ছে আমাদের কর্মফলদাতা এবং রাহুর যে শতভিষা নক্ষত্রে শনি আসছে, এই নক্ষত্রের একটা বিশেষ গুণ আছে। এখানে কিন্তু একশোটা নক্ষত্র নিয়ে, অর্থাৎ একটা নক্ষত্র মণ্ডলকে শতভিষা নক্ষত্র হিসেবে আমরা জেনে থাকি। এখানে কিন্তু শতভিষা, অর্থাৎ এই ভিসার বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে কিন্তু হিলার, যারা অবশ্যই সমস্যার সমাধান করেন, সেই থাউজেন্ডস বা হান্ড্রেড হিলার, এখানে হান্ড্রেড হিলার, একশো জন হিলারকে এখানে দেখানো হয়েছে। তো এই একশো জন হিলার, শতভিষা, একশো জন হিলার অর্থাৎ কি শতভিষা নক্ষত্রের কাছে শত সমস্যার কিন্তু সমাধান থাকে। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা যারা হন, বিশেষত রাশি নক্ষত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাই তাদের কিন্তু বহু বিবিধ গুণ, বহু বিষয় থাকে এবং লগ্ন নক্ষত্রের ক্ষেত্রেও দেখা যায় বেশ কিছু ক্ষেত্রে এদের কিন্তু একাধিক জায়গায় সম্পূর্ণ বিষয় না হলেও বেশ কিছু এরা কিন্তু বিবিধ ক্ষেত্রে কিন্তু নলেজ রাখেন, এটার এই ওটা ওই ইত্যাদি বিষয় কিন্তু একটা নলেজ রাখেন। ফলত এই শনি রাহুর যে কম্বিনেশানটা, এটা কি করতে পারে, মানুষের যে সমস্যাগুলো চলছে, যে প্রবলেমের মধ্যে তারা ডুবে আছেন, যে কোনো প্রবলেম হতে পারে, কারুর প্রেমে সমস্যা, কারুর চাকরিতে সমস্যা, কারুর ব্যবসায় সমস্যা, কারুর টাকা পয়সার সমস্যা, সেই সমস্যা থেকে ওয়ে আউট করা বা সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা কিন্তু এই শতভিষার হাত ধরে আপনারা পেতে পারেন। এবং ফিজিক্যালি বা মেন্টালি যারা খুব প্রবলেমের মধ্যে আছেন, সেখান থেকে ওই শতভিষা নক্ষত্র কিন্তু আপনাকে সেই বিষয়গুলো থেকে বের করে আনতে পারে। এটাও কিন্তু একটা পজিটিভ গুণ। এবং আমি মনে করি আপনার যদি রাশি লগ্ন জানা নাও থাকে অনুষ্ঠানটা দেখতে আসেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনি যে সমস্যায় আছেন সেই সমস্যা থেকে বেরোবার জন্য এটাই হচ্ছে পারফেক্ট সময়। ঠিক এই সময়টাই আপনার কিন্তু প্রচেষ্টা করা উচিত যাতে আপনি দীর্ঘমেয়াদী সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। কারণ প্রচেষ্টা সবসময় করলেই যে ফল হয় তা নয়, কিন্তু এই সময় শনি এবং শতভিষার কম্বিনেশনে সত্যি কিন্তু এই সময় আপনি একটা ফল পেতে চলেছেন, একটা এফেক্ট পেতে চলেছেন। এটা কিন্তু শনি রাহুর কম্বিনেশনে আপনারা এখানে দেখতে পাবেন, যেটা অবশ্যই আমি মনে করি অত্যন্ত ভালো এবং পজিটিভ। তবে শনি যেহেতু আমাদের কর্মফলদাতা, আপনার নিত্য দৈনন্দিন কর্ম কাজের ডিউটি বা আপনার যে সময়ের মধ্যে চলছেন সেই সময়ের মধ্যে বেশ কিছু পরিবর্তন আসছে এবং আগামী স্বল্প সময় সেই পরিবর্তনগুলো ফেস করবেন। এবার আমরা সেই আলোচনায় প্রবেশ করব, কোন লগ্নে কী ফল আসতে চলেছে। ফোন নাম্বার যেটা দেওয়া আছে এটা আমাদের যোগাযোগের নাম্বার, প্রয়োজনে আপনি কিন্তু এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে আলোচনা আমাদের সঙ্গে সারতে পারেন, চাইলে চেম্বারেও আসতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে ডিটেল, দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন, যেটা গোপনীয়তা মেনটেন করা হবে, কোনো টাইম বার নেই যে অনলাইনে এতটা অফলাইনে এতটা, দীর্ঘ আলোচনা পাবেন। ভিডিওটি আপনি যদি ফেসবুকে দেখেন পেজটি ফলো করে লাইক করে ফেসবুক গ্রুপ Astrological Science কে যুক্ত রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। ইউটিউবে দেখলে আপনারা তো জানেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে না রাখলে কোটি কোটি চ্যানেলের মধ্যেই চ্যানেলটি আপনার থেকে হারিয়ে যেতে পারে। ইনস্টাগ্রামটা আমাদের কিন্তু ফলো করে নেবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, মতামত জানাবেন। শুরু করছি আলোচনা। মেষ লগ্নের ক্ষেত্রে শনি এবং রাহুর কম্বিনেশন, যেটা আপনার দশম এবং একাদশকে রাহু কানেকশন দিচ্ছে শনি রাহু নক্ষত্রের পরিবর্তনের দ্বারা। তো প্রথমে এই সময় বলবো, কর্মক্ষেত্রে এই সময় যারা খুব স্থিরতার মধ্যে ছিলেন, একদম শান্তিপূর্ণ কাজের ক্ষেত্রটা খুব স্টেবল ছিল, সেরকম কোনো সমস্যা নেই, সেখানে কিন্তু একটা আনস্টেবল সিচুয়েশন, হঠাৎ করে কিছু পরিবর্তন, হঠাৎ করে চেঞ্জ, এগুলো কিন্তু হতে পারে। ডিউটি আওয়ার্সের পরিবর্তন হতে পারে, কাজের ক্ষেত্রে শিফটিং ডিউটি বাড়তে পারে। কিন্তু কাজের ক্ষেত্রে এই সময় আচট প্রাপ্তি, কিছু ব্যবসায়িক বাড়তি লাভ, পুজোর সময় কিছু উবরি লাভ বা এখানে কিছু বোনাস, ইনসেন্টিভ, এগুলো পাওয়ার ক্ষেত্রে সময়টা খুব ভালো যেতে পারে। জব ট্রান্সফারের সম্ভাবনা বাড়বে।
এবং আমি মনে করি কাজের ক্ষেত্রে একটু রুটিনটা এখানে কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকছে। শনি যেহেতু একাদশপতি এবং রাহুর কানেকশান এখানে কিন্তু মাথায় রাখবেন, লোভ, প্রলোভন, অনৈতিকভাবে উপার্জনের রাস্তা আপনার সামনে কিছুটা খুলতে পারে, এগুলোকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে, নইলে শনি বকরি পরবর্তী সময় মার্গী হলে আপনি ফেঁসে যেতে পারেন, সেটা কিন্তু ভীষণভাবে কিন্তু খেয়াল রাখা জরুরি। পিতা গুরুজনদের স্বাস্থ্যের বিষয়টা অবশ্যই এই সময় খেয়াল রাখবেন। আর বাকি জায়গাটা সেরকম নেগেটিভ ফল নেই, কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে কোনো চাকরি চেঞ্জের কোনো যোগাযোগ এলে হয়তো আপনার জব চেঞ্জ করতে হবে, জব কিছু একটা চাকরি ছাড়ার ব্যাপার আসছে, সেক্ষেত্রে আপনার জন্মছক দশান্তদশা এগুলো বিচার করা অতি আবশ্যক বলে আমার ব্যক্তিগতভাবে হরস্কোপটা দেখে মনে হচ্ছে। আর এখানে যেহেতু একাদশ এবং দ্বাদশের কানেকশান, যে কোনো বৈদেশিক যোগাযোগ, ভ্রমণ যোগ, এগুলো কিন্তু অল্প মেয়াদের জন্য, হয়তো এক মাস, দু মাস, তিন মাস বা রাজ্যের বাইরে কোনো কারণে গেলেন, ব্যক্তিগত কাজে হতে পারে, সেই ধরনের যোগাযোগগুলো এই সময় কিন্তু আসতে পারে। ডিটেলে জানতে আপনারা তৎকালীন দৈনিক রাশিফল, মাসিক রাশিফল এবং আজকে দৈনিক রাশিফল দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। বৃষলগ্ন যদি আপনার হয় তাহলে অবশ্যই কিন্তু এখানে শনি আপনাদের ভাগ্যপতি এবং কর্মপতি, সে একাদশস্থ রাহুর কানেকশানে আসছে। দেখুন, কিছু অল্প মেয়াদি কাজে কিন্তু বেশি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা হয়তো আপনি সিজনাল কোনো ব্যবসা করলেন, কোনো চাকরি ক্ষেত্রে বাড়তি ডিউটি আওয়ার্স বাড়ালেন, বা কর্মক্ষেত্রে কিছু সুবর্ণ অপরচুনিটি এলো, এগুলো এই সময় কিন্তু আসতে পারে। কিন্তু ভাগ্য এবং রাহুর কানেকশান এখানে কিন্তু এটা ইন্ডিকেট করে যে আপনার কোনো কাজ করতে গিয়ে আপনাকে একটু বাড়তি দৌড়ঝাঁপ ফেস করতে হবে। প্রাপ্তিযোগ আছে, কিন্তু আপনাকে একটু দৌড়ঝাঁপ, বাড়তি কিছু ওয়ার্কলোড, হেডেক মাথায় নিতে হয়ে সেই কাজটা কিন্তু ফুলফিল হলো, এটা হওয়ার সম্ভাবনা থাকছে। পিতা গুরুজনদের স্বাস্থ্যজনিত সমস্যা চলে এই সময়টা একটু বিশেষভাবে খেয়াল রাখবেন। আর এখানে ধর্মকর্ম থেকে কিছুটা মন উঠে যাওয়ার টেন্ডেন্সি অনেকের থাকতে পারে, যতক্ষণ বকরি আছে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। তবে এখানে টেকনিক্যাল এডুকেশনে পড়াশোনা, কোনো ধরনের হাতে কলমে কোনো কারিগরি বিদ্যা শেখা, মেডিকেল সাবজেক্টের ওপর কিছু পড়াশোনা, মডার্ন সাবজেক্টের ওপর পড়াশোনা, আপনি কিন্তু দুর্দান্ত ভালো ফল পাবেন। পুরনো প্রেমের সঙ্গে সংযোগ বা যোগাযোগ এই সময় কিন্তু আসার সম্ভাবনা আছে। অবশ্যই এই সময় কিন্তু ভণ্ডযোগীর কিছু পাল্লায় পড়তে পারেন, বা কোনো এমন কিছু বিষয়ের মধ্যে আপনি ইনভলভ হয়ে গেলেন যেটা আপনাকে কিন্তু একটা নিয়মমাফিক কুসংস্কারচ্ছন্ন বিষয়ের মধ্যে ইনভলভ করলো, এটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে কর্মক্ষেত্রে শিডিউল চেঞ্জ হওয়া, ডিউটি আওয়ার্স চেঞ্জ হওয়া, কাজের ট্রান্সফার, এগুলো সম্ভাবনা থাকছে, তার মধ্যেই কিন্তু প্রাপ্তিযোগ থাকবে। তবে কর্মক্ষেত্রে যারা এই সময় মানে এর আগে অবধি সময় খুব স্থিরতার মধ্যে ছিলেন, বেশ আরামপ্রদ একটা জীবনে ছিলেন, তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জেস, কিছু পরিবর্তন, এগুলো কিন্তু কর্মক্ষেত্রে আসার টেন্ডেন্সি হরস্কোপে কিন্তু রয়ে যাচ্ছে। বিস্তারিত জানতে আপনাদের অবশ্যই দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফলটা দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনার সমস্যা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন।
মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে আমি মিথুন লগ্নকে বেশি প্রাধান্য দেবো এখানে। তো মিথুন লগ্নের ক্ষেত্রে শনি হচ্ছে আপনাদের অষ্টমপতি এবং ভাগ্যে সে রাহুর কানেকশানে আসছে এবং রাহু অবশ্যই কিন্তু দশমে, দশম অষ্টমের একটা কানেকশান আছে। জব ট্রান্সফারের সম্ভাবনা আসছে, কাজের ধরনের পরিবর্তন, ডিউটি আওয়ার শিফটিং, কিছু চেঞ্জেস, এগুলো পরিবর্তন আসবে এবং আপনার ভাগ্য বা পরিস্থিতি, যে পরিস্থিতির মধ্যে আপনি ছিলেন সেই সিচুয়েশনের মধ্যে কিছু চেঞ্জ এই সময় কিন্তু আসতে পারে কাজের ক্ষেত্রে। তবে পজিটিভ এনার্জি রাহু প্রদান করবে। যাদের কাজের ক্ষেত্রে বৃহস্পতি দ্বাদশে ছিল, যাদের অলসতা বেড়েছিল, কাজের ক্ষেত্রে একটা অনীহা বা বেড়েছিল, সেখান থেকে একটা পজিটিভ এনার্জি আপনারা কিন্তু এই সময় পাবেন। চলতি মামলা মকদ্দমার বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। নতুন পার্টনারশিপে যাওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন, এই এই বিষয়গুলো খুব সেন্সিটিভ থাকতে পারে এই সময়। ছোটোখাটো সমস্যা হলে এই বিষয়গুলোতে এবং কোর্ট কাছারির জটিলতা বাড়লে জ্যোতিষীয় পরামর্শ অতি আবশ্যক। এখানে গবেষণা, রিসার্চ, চাকরিমুখী পড়াশোনা, এগুলোতে আপনি গুড রেজাল্ট পাবেন। পিতা বা গুরুজন স্থানীয় কারো স্বাস্থ্যজনিত কিছু সমস্যা চললে একটু এই সময়টা অ্যালার্ট থাকার চেষ্টা করবেন। আর এখানে দেখুন ভাগ্য এবং রাহুর কানেকশান, সাধারণভাবে যে কাজগুলো আপনি মনে করছেন খুব ইজি ওয়েতে হবে, সেখানে কিন্তু কিছুটা আপনাকে ঘুরপথে কোনো কাজ করতে হবে, যেটা হয়তো একটু দৌড়ঝাঁপ করে ঘুরপথে এগুলো কিন্তু করতে হতে পারে। আদারওয়াইজ এই ট্রানজিটটার অন্যান্য প্লটগুলো খারাপ না। আর এখানে এটুকু বলবো যে রাহু যেহেতু এবং শনি যেহেতু কর্মভাবকে বিশেষিত করছে, কাজের ক্ষেত্রে আপনার অবশ্যই যে আগের সিচুয়েশানটা থেকে নতুন সিচুয়েশান আপনি ফেস করবেন। তবে এখানে এটা ভালো যে নতুন জব অপরচুনিটি কিন্তু অত্যন্ত বাড়বে, নতুন জব অপরচুনিটি, কাজের ক্ষেত্রে নতুন সুযোগ সম্ভাবনা, এগুলো কিন্তু বৃদ্ধি হবে। ডিটেলে জানতে আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং অবশ্যই আমাদের দৈনিক এবং মাসিক রাশিফলটা ফলো করবেন। সমস্যায় নাম্বার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আমি এখানে কর্কট লগ্নের কথা প্রথমেই বলবো, কারণ কর্কট রাশির ক্ষেত্রে আমি সেপারেট একটি ভিডিও আপডেট দিচ্ছি যেটা আপনাদের ঢাইয়ার পরিবর্তন আনবে। এখানে কর্কট লগ্নের ক্ষেত্রে শনি অষ্টম এবং নবমকে কিন্তু কানেকশান দিচ্ছে। তো এখানে কিন্তু জীবন জীবিকা সংক্রান্ত বিশেষত ব্যবসায়িক বিষয়ে কিছু পরিবর্তনের সম্ভাবনা বাড়বে, কিছু চেঞ্জেস হতে পারে আপনার দাম্পত্য জীবনের রিলেশনশিপ জায়গাগুলোয়। পার্টনারের সঙ্গে আপনার যে জায়গাটা এতদিন আমি মনে করি যে পজিটিভ ভাইব্রেশন ছিল, সেখানে কিন্তু কিছু কিছু বিষয় একটু মতপার্থক্য, একে অপরের যে স্বাধীনতা সেটা বেশি আপনি এক্সপেক্ট করছেন, এই জাতীয় বিষয়গুলো জেনারেল কিছু ক্ষেত্রে বাড়তে পারে। তবে সেকেন্ড ম্যারেজের কানেকশানের ক্ষেত্রে সময়টা ভালো, যোগাযোগপূর্ণ, কিছু মডার্ন ব্যবসা, সিজনাল কোনো ব্যবসা, যে কোনো ধরনের আপনার টেকনিক্যাল পেশা, ফ্যামিলি রিলেটেড ব্যবসা, এগুলোর মধ্যে কিন্তু গ্রোথ অবশ্যই কিন্তু হরস্কোপে থাকবে। তবে এখানে সপ্তম, অষ্টম এবং ভাগ্য বিশেষিত হচ্ছে। তো এখানে কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু যে পরিস্থিতিগুলো বৃহস্পতির প্রভাবে বিশেষত ব্যবসায়িক আপনার পার্সোনাল বিষয়ে খুব পজিটিভ ভাইব্রেশনের মধ্যে ছিল, সেই জায়গায় আমার মনে হয় যে বিশেষত ব্যবসায়িক বিষয় বা আপনার দাম্পত্য বিষয়ে কিছু যদি জটিলতা চলে, কেস কাবারি চলে, কোর্টের কোনো বিষয় চলে, সেগুলোর মধ্যে কিন্তু কিছুটা আপনাকে স্ট্রং মানে অপোনেন্ট কিছুটা ফেস করতে হতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু কিছুটা খেয়াল রাখতে হবে। আর এখানে পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো, রিসার্চ, গবেষণা, গুপ্তবিদ্যা চর্চা, অ্যাস্ট্রোলজি, টেকনিক্যাল এডুকেশন নিয়ে কিছু পড়াশোনা, এগুলোর ক্ষেত্রে ভালো। সোশ্যাল ফেম আপনার বাড়তে পারে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসে আপনি যদি থাকেন বা সোশ্যালি আপনার সাবস্ক্রাইবার, ফলোয়ার্স, সামাজিক যোগাযোগ, এগুলো কিন্তু জেনারেলি বাড়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে।
আর হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি গুরুজনদের হেলথের সমস্যার বিষয়ে অবশ্যই সচেতন থাকা দরকার। আদারওয়াইজ এই ট্রানজিটটা পজিটিভ ফল দেবে। তো বাকিটা রাশির ক্ষেত্রে আমি রাশির আলোচনায় বলছি, সেটার জন্য একটু অপেক্ষা করুন, এই ভিডিওর আগে পরেই পাবেন। আর সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু সপ্তমে অবস্থান করছে এবং রাহুর কানেকশান অষ্টমে কিন্তু প্রদান করছে, যেটা আগেও ছিল, এখন শনি বক্রি হয়ে গেছে। দেখুন, সেকেন্ড ম্যারেজের যোগাযোগ এই সময় আসবে। গবেষণা, রিসার্চ এগুলোতে আপনি ভালো ফল পাবেন। পায়ের ব্যথা বেদনা, চোট আঘাতের সম্ভাবনা কিছুটা বাড়ছে। জীবন সংক্রান্ত বিষয়, বিশেষত আপনার পার্টনারশিপ, আপনার দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর মধ্যে রিলেশনশিপ, এই জায়গায় কিন্তু রাহু নেগেটিভ থাকলে আপনি কিন্তু কিছুটা সমস্যা ফেস করবেন এবং ছোটোখাটো বিষয় মতপার্থক্য, কিছু বিষয় নিজেদের মধ্যে কিছু প্রবলেম, এগুলো কিন্তু অ্যারাইজ করতে পারে। বিশেষত কোর্ট কাছারি সমস্যা আগে থেকে যাদের চলছে, সম্পর্ক যাদের কিছু ক্ষেত্রে তলানিতে এসে থেকেছে, সেগুলো কিন্তু সমস্যা করতে পারে। আপনি যদি অ্যাস্ট্রোলজি, গুপ্তবিদ্যা, অকাল সায়েন্স ইত্যাদি বিষয় চর্চা করেন, সেক্ষেত্রে এই সময় অত্যন্ত ভালো ফল পাবেন। আপনার ক্ষেত্রে কিন্তু নাম সুনাম বৃদ্ধি এবং কিছু পজিটিভ ভাইব্রেশন এই সময় কিন্তু এই জাতীয় ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। এখানে শনি ষষ্ঠে ষষ্ঠ অষ্টমের একটা কানেকশানও তৈরি হচ্ছে। আগে থেকে চলতে থাকা কোনো ডিসপিউট, মামলা মোকদ্দমা, কিছু প্রবলেম, এগুলোর মধ্যে মীমাংসা সূত্র এই সময় কিন্তু খুঁজে পাবেন, সেটা খেয়াল রাখবেন। হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা, এই জাতীয় বিষয়গুলো একটু সচেতন থাকা দরকার। এই জাতীয় হেলথ ইস্যুগুলো কিছুটা থাকতে পারে। আর এই সময় কিন্তু এই ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি, কারোর সঙ্গে তর্ক বিতর্ক, এই পরিস্থিতিগুলো আপনার মনকে বা আপনার সিচুয়েশানকে কিছুটা আকর্ষণ করবে। যথাসাধ্য এখানে কিন্তু ঝগড়া, বিবাদ, অশান্তিকে এড়িয়ে চলার পরামর্শ আমি দেবো, সেটা আপনাদের ক্ষেত্রে সিংহ লগ্নের জাতক জাতিকাদের উচিত হবে। আর আমি এটা মনে করি যে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ওভারঅল যোগাযোগ ত্বরান্বিত হবে, সেখানে আপনি ভালো ফল পাবেন এবং এই বিষয়টা আপনার কিন্তু গুড রেজাল্ট থাকবে। তবে শ্বশুরকুলের সঙ্গে কিছু বিষয়ে মতপার্থক্য হতে পারে কিছু ব্যক্তিদের, আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে ঠিক আছে। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই এখানে দেখতে হবে আজকে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল। সমস্যা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্নর ক্ষেত্রে দেখুন, শনি হচ্ছে পঞ্চমপতি এবং তার সঙ্গে ষষ্ঠপতি এবং রাহুর কানেকশান, রাহু সপ্তমে অবস্থান করছে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে জোরালো কানেকশান আসতে পারে। পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, এই ধরনের যে সম্ভাবনা, এগুলো কিন্তু তৈরি হওয়ার জায়গা এই সময় কিন্তু থাকতে পারে। চলতি প্রেমের মধ্যে ইমোশন যেরকম ছিল তার মধ্যে কিছু পরিবর্তন ফেস করবেন। যে সিচুয়েশনের মধ্যে আপনি ছিলেন সিচুয়েশনের মধ্যে একাধিক পরিবর্তন এখানে কিন্তু ফেস করবেন। তবে রাহুর যেহেতু একটা প্রভাব শনির সঙ্গে থাকছে, শনি পঞ্চমের কোনো অবৈধ রিলেশন, ইলিগাল অ্যাক্টিভিটিসের সম্ভাবনা কিন্তু বাড়ছে এখানে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর এখানে দেখুন ষষ্ঠ ষষ্ঠে শনি অবস্থান করছে এবং রাহুর কম্বিনেশনে কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। প্রতিযোগিতামূলক স্তর, পরীক্ষা টরীক্ষা ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল বা শুভ ফল এই সময় কিন্তু থাকার সম্ভাবনা আছে।
এবং এখানে আমি আরও বলবো যে শনি যেহেতু ষষ্ঠে অবস্থান করছে, অযাচিত ঝুট ঝামেলা কিছু কিছু আপনার কিন্তু মনকে আকর্ষিত করবে, তাই ঝগড়াঝাটি বিবাদ অশান্তি একেবারে এড়িয়ে চলার পরামর্শ আমি এখানে আপনাদের দেবো। আর এখানে সন্তানের জায়গাটা কিন্তু স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি বা দত্তক নেওয়ার বিষয়ে যারা আগ্রহী তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সম্ভাবনা এই সময় কিন্তু তৈরি হতে পারে। এই জাতীয় ক্ষেত্রে আপনি কিন্তু কিছু পজিটিভ ফল এখানে কিন্তু পেতে পারেন। তবে সন্তান যাদের আছে, সন্তানের একটু ছটপটে ভাব, চঞ্চলতা, একটু অবাধ্য নেচার, এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাড়ার সম্ভাবনা রয়েছে। টেকনিক্যাল পড়াশোনার ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। পরীক্ষার্থীদের একটু স্থির চিত্রে বা একটু কনসেন্ট্রেশনের জায়গাটা একটু খেয়াল রাখতে বলবো, অন্যথায় এই সময়টা আপনার পক্ষে ভালো যাবে। ডিটেলে জানতে আপনারা অবশ্যই আমাদের আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং মাসিক রাশিফল এবং আজকের দৈনিক রাশিফল দেখে যাবেন। সমস্যার নাম্বার দেওয়া আছে, আপনারা বুকিং করে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে শনি কিন্তু পঞ্চমভাবে এবং সেখানে ষষ্ঠস্থ রাহুর কানেকশন। দেখুন, প্রথমেই বলবো এখানে কিন্তু নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি বিষয়ে যারা আগ্রহী তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু বাধা দূর হবে। ষষ্ঠস্থ রাহুর যে প্রভাব, এটা কিন্তু এটুকু খেয়াল রাখতে হবে, সন্তান যারা ক্যারি করে আছেন একটু হেলথ কনসাস এই সময় কিন্তু থাকতে হবে। তবে চলতি প্রেমের মধ্যে একটু বাদানুবাদ বাড়ার সম্ভাবনা রয়েছে। পুরনো প্রেমিক প্রেমিকের সঙ্গে দেখা সাক্ষাতেরও সম্ভাবনা আছে, নতুন প্রেমের যোগাযোগ আছে, কিন্তু চলতি প্রেমের মধ্যে কিছু বিষয় মতপার্থক্য থাকতে পারে। নতুন বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে যোগাযোগ এই সময় বাড়বে, সেক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে টেকনিক্যাল এডুকেশান, কোনো সায়েন্স রিলেটেড পড়াশোনা, কোনো বিষয় হাতে কলমে কোনো কাজ শেখা, কারিগরি বিদ্যা, এগুলোতে আপনি কিন্তু যথেষ্ট এই সময় কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। জমি জায়গা, বাড়ি কেনাকাটির ক্ষেত্রে একটু বাস্তুদোষ বা ইত্যাদি এগুলো বিচার করে এগোবেন এবং ভাবনা চিন্তা করে এই বিষয়টা কিন্তু কিনবেন, এটাও কিন্তু মাথায় রাখা দরকার। আর এখানে আমি এটা বলবো যে কিছু কিছু ক্ষেত্রে আপনার বাড়ি বা আপনার গাড়ি ইত্যাদি কেনার ক্ষেত্রে অপ্রয়োজনীয় খরচ যেটা করে ফেলা বলে, সেই ধরনের খরচ বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে কিন্তু একটু বাড়ছে। এই জায়গাটা আপনাদের কিন্তু জেনারেলি একটু খেয়াল রাখতে হবে। আর মনের ভেতরে সাধারণভাবে শনি বকরি এবং শনি রাহুর কম্বিনেশন থাকলে অস্থিরতা, কিছুটা চিন্তা, টেন্স ভাব, এগুলো কিন্তু সাধারণ কিছু ক্ষেত্রে বাড়বে। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলোর ক্ষেত্রে ভালো, তবে সন্তানের ক্ষেত্রে কিছু কিছু পয়েন্টে এই সময় এই শনি রাহু বা আপনার শনি বকরি থাকলে একটু মতপার্থক্য থাকতে পারে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টের ট্রানজিটটা ভালো এবং পজিটিভ ভাইব্রেশন থাকবে। সিভিল মামলার নিষ্পত্তির দিকে এগোতে পারে এই সময়, কোনো একটা সহজ সমাধান সূত্র লোন পরিশোধের ক্ষেত্রেও পেয়ে যেতে পারেন। ডিটেলটা জানতে আপনাদের আজকে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফলটা দেখতে হবে, সেখানে আরও আরও বিষয় জানতে পারবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে এখানে কিন্তু শনির কিন্তু যে অবস্থান সেটা রাশি তৃতীয় এবং চতুর্থ পতি হিসেবে রাশি চতুর্থ অবস্থান করছে এবং এখানে শনি কিন্তু পঞ্চমস্থ রাহু নক্ষত্রের প্রভাবাধীন। আমি বৃশ্চিক রাশির কথাটা আলাদা করে বলবো, এই ভিডিওতে আমি বলছি না, কেন বৃশ্চিক রাশি শনির ঢাইয়া সম্পর্কে আমি আরেকটু বিশদে আপনাদের জানাতে হবে, সেটা এই ভিডিওর আগে পরে আপনারা পাবেন। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে প্রথমেই বলবো, শনি যেহেতু এখানে অবশ্যই চতুর্থ এবং পঞ্চমকে বিশেষিত করছে। বাড়ি ঘর, জমি জায়গা, গাড়ি এগুলো কেনা বেচার ক্ষেত্রে নতুন যোগাযোগগুলো বাড়তে শুরু করবে। এখানে পুরনো প্রেমের সঙ্গে বা পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ সংযোগ এগুলো কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আরও বেশি বাড়ার সম্ভাবনা এই সময় কিন্তু থাকছে। চলতি প্রেমের ক্ষেত্রে এখানে কিছু পুরনো বিষয় নিয়ে ডিসপিউট বা প্রবলেম এগুলো ফেস করলে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ এই সময় নেবেন। শনি এবং রাহুর কম্বিনেশনে অনেকের মধ্যে বৃশ্চিক লগ্ন যাদের মানসিক অস্থিরতা, কিছু বিষয় নিয়ে চিন্তাশীল ভাবনাশীল মন এগুলো কিন্তু কাজ করবে। টেকনিক্যাল পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন, নতুন কিছু জানা শেখার উদ্দেশ্যে খুব ভালো ফল পাবেন। যে কাজগুলো আপনার পার্সোনাল বা বাড়ির কাজগুলো যেগুলো আটকে ছিল সেগুলোর মধ্যে গতি এই সময় কিন্তু পাবেন। এখানে তৃতীয় এবং পঞ্চম এবং চতুর্থের কানেকশান চলমান কাজগুলো প্রাপ্তিযোগ থাকবে। সেলফ প্রফেশন এই সময় কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু এই সময় পাবেন। এগুলোতে কিন্তু আপনি আবার পজিটিভ ফল এখানে কিন্তু পাবেন। যারা গান বাজনা এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকবে। অনলাইন কাজগুলোর ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট গ্রোথ বা ভালো প্রভাব এই সময় কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে সাহস, পরাক্রম, বাধাপ্রাপ্ত বিষয়কে এগিয়ে যাওয়ার ক্ষমতা, সেগুলোতে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। তবে এটা খেয়াল রাখতে হবে, বিশেষত গ্যাজেটস পারচেসের ক্ষেত্রে, কোনো আপনার গাড়ি, ইলেকট্রনিক্সের সামগ্রী, অন্য কিছু পারচেসের ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে কিনবেন, কেন সস্তা বা ইত্যাদি কিছু আপনার বিশেষ কিছু বিষয় আপনার চাহিদা আছে সেগুলোর প্রতি বেশি আপনি যদি কেয়ার না করেন সেখানে ভুল জিনিসপত্র কেনাকাটির একটা সম্ভাবনা রয়েছে। এই দিকটা অবশ্যই খেয়াল রাখা দরকার। তবে ভ্রমণযোগ এই সময় বাড়তে পারে, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, কমিউনিকেটিভ কাজগুলো এই সময় কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। এগুলোতে আপনি গুড রেজাল্ট পাবেন। সব মিলিয়ে এই ট্রানজিটটা লগ্নের ক্ষেত্রে কিছু পরিবর্তন নিয়ে আসছে, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে শুভ ফলও দিচ্ছে। বিস্তারিত জানতে আপনার অবশ্যই আজকের দৈনিক রাশিফল, মাসিক রাশিফল এবং যারা রাশির জন্য অপেক্ষা করে এসেছিলেন ভিডিওটি দেখতে, তারা রাশির ভিডিওটা আসছে এরপরই অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। এখানে ধনু লগ্নের ক্ষেত্রে প্রথমেই বলবো, শনি কিন্তু আপনাদের দ্বিতীয় এবং তৃতীয় পতি, সে রাহু নক্ষত্রে আসছে। পারিবারিক প্রয়োজনে, নিজের ব্যক্তিগত প্রয়োজনে খরচপাতি বাড়বে, নিজের শখ আহ্লাদ পূরণ করতে কিন্তু খরচপাতি বাড়বে। গান বাজনা এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডে যারা আছেন তারা কিন্তু খুবই ভালো ফল পাবেন। অবশ্যই চলমান কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো খুবই ভালো এই সময় কিন্তু হবে। তবে আপনার অফিস কাছারিতে কিছু টার্গেটের জায়গা কিন্তু বাড়তে পারে। মায়ের স্বাস্থ্যর বিষয়ে কিছু বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তার স্বাস্থ্যর বিষয়ে অবশ্যই খেয়াল রাখা দরকার এবং আপনাদের কথা অত্যন্ত মেপে প্রয়োগ করা উচিত এই সময়। মিথ্যা কথা বললে বা কোনো বিষয়ে কাউকে হার্ট করলে সেটা আপনার দিকে সমস্যা আকারে ফিরে আসতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন খাওয়া দাওয়ার রুচির বিষয়। এখানে কোনো ভাইভা এক্সাম বা ইত্যাদি থাকলে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। স্কুলের পড়াশোনায় কিছুটা অমনোযোগ থাকলেও কিন্তু ওভারঅল পড়াশোনা বা স্টাডি এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু টোটালি ভালো ফল পাবেন। যেমন কিছু জানা শেখার উদ্দেশ্যে, কিছু নতুন কিছু জানার উদ্দেশ্যে, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। জমি জায়গা, বাড়ি গাড়ি এগুলো দীর্ঘদিন ধরে আপনি পুরোনো মোবাইল হয়তো এক্সচেঞ্জ করতে চাইছেন, গাড়িটা সেল করতে চাইছেন, এই ধরনের যোগাযোগগুলো অত্যন্ত ভালো হবে এবং এই বিষয়ে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন।
আর আপনার যে খাদ্যাভ্যাস বা খাদ্য রুটিন সেইটা কিন্তু অবশ্যই পরিবর্তন আসবে। রিচ খাবার দাবার বা অসংযমী জীবন যারা অভ্যস্ত সেই দিকটা একটু কন্ট্রোলে রাখতে হবে। এমনি অন্যান্য বিষয়ের সমস্যা কিছু নেই। শনি রাহুর কম্বিনেশন আসার জন্য কিন্তু আর্থিক যোগাযোগগুলো বাড়বে, আটকে থাকা অর্থ উদ্ধার হবে, হয়তো খরচ বাড়লেও কিন্তু অন্যান্য ক্ষেত্রে আয়ভাবও শুভ এবং আর্থিক জায়গায় বাধাপ্রাপ্ত অর্থগুলো এই সময় কিন্তু প্রাপ্তিযোগের দিকে এগোবে। ডিটেলে জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে আজকে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল। আপনার ভিডিওগুলো চোখ রাখবেন, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্নের ক্ষেত্রে আমরা চলে এলাম। দেখুন, মকর রাশির যে সাড়ে সাতি চলছে তার যে শনি রাহুর কম্বিনেশনের এফেক্ট সেটা একটু বড় করে বলতে হবে এবং সেটা আলাদা করে আমি ভিডিওর পরে বলছি। এখানে মকর লগ্নের ক্ষেত্রে কী এফেক্ট পাবেন সেটা আলোচনার বিষয়। দেখুন, প্রথমেই বলবো মকর লগ্নের অধিপতি মানে আপনারা শনির জাতক জাতিকা এবং শনি বর্তমানে দ্বিতীয়ভাবে এবং রাহু তৃতীয়তে কানেকশান করছে এবং প্লাস লগ্নের সঙ্গেও কানেকশান করছে। এই সময় কিন্তু আপনার ব্যস্ততা বাড়তে পারে জীবনে, কিছু বিষয় আপনার ভ্রমণযোগ এই সময় বাড়তে পারে, যোগাযোগ, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এই ধরনের সম্ভাবনাগুলো বাড়তে পারে। সাহস, পরাক্রম, উদ্যম, উদ্যোগশীল মানসিকতা এগুলো কিন্তু এই সময় কিন্তু বাড়বে। বাড়বে মিথ্যা কথা বলার টেন্ডেন্সি, হাত একটু খরচপ্রবণ হয়ে উঠতে পারে। ফ্যামিলি রিলেটেড বিষয়গুলো এই সময় কিন্তু একটু সেন্সিটিভ থাকতে হবে। আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে কাউকে বা অন্য কিছু উদ্ধারের ক্ষেত্রে আপনি তাগাদা দিতে পারেন, সেটা কিন্তু পেয়ে যেতে পারেন। সেলফ প্রফেশনে গ্রোথ থাকবে, অনলাইন কাজে অগ্রগতি এই সময় কিন্তু থাকবে। তবে শনি রাহুর কম্বিনেশন আপনাকে কিন্তু রাত জাগার টেন্ডেন্সির মধ্যে নিয়ে যাবে, খানপানের বিষয় কিন্তু কিছুটা রুচিহীনতা তৈরি করতে পারে, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে এবং এই জায়গাটা সচেতন না থাকলে এই জায়গাটা প্রবলেম ক্রিয়েট করবে। অনেকের মধ্যে কিন্তু কিছুটা মাঝে মাঝে একটু দুঃসাহস, মানে শনি বিশেষত শনি রাহু নেগেটিভ কম্বিনেশন থাকলে, শনি বকরি থাকলে এখানে কিন্তু দুঃসাহস দেখানো বা যেখানে হয়তো যতটা দেখানো উচিত নয়, যেটা করতে গেলে আপনার নিজের সমস্যা হতে পারে, সেটা আপনি কেয়ার করছেন না, don't care ভাব, এই জাতীয় বিষয়গুলো বাড়তে পারে। এটা অবশ্যই কন্ট্রোল করা এখানে কিন্তু প্রয়োজন বলে মনে হয়। মুখ থেকে যাদের বাজে কথা বেরোনোর টেন্ডেন্সি থাকে সেটা কিন্তু একটু বাড়তে পারে। এইগুলোর উপর আপনাকে কিন্তু একটু ওয়ার্ক করতে হবে। কিন্তু বাকি জায়গাটা আপনার টার্গেট বলুন, ব্যবসায়িক যোগাযোগ বলুন, চলমান কাজে অগ্রগতি বলুন, যাত্রা বলুন, এগুলোতে আপনি টোটালি ভালো ফল পাচ্ছেন। ডিটেলটা জানতে আপনাকে সাড়ে সাতের ভিডিওটা যারা দেখতে এসেছিলেন মকর রাশি, তারা এই ভিডিওর পরে পাবেন, দেখে নেবেন। আর আজকে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফলটা দেখে যাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনি যে রাহুর নক্ষত্রে প্রবেশ করেছে, আপনাদের লগ্নেই কিন্তু শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে। কী প্রভাব পাবেন দেখুন, আপনাদের মধ্যে যাদের লগ্ন নক্ষত্র শতভিষা তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত সেন্সিটিভ থাকবে, ছোটোখাটো বিষয় মনে অস্থিরতা থাকবে এবং যে কাজগুলো আপনার হয়নি সেগুলোকে করার জন্য কিন্তু এই সময় আপনি মরিয়া প্রয়াস করবেন একটা। এই জাতীয় বিষয়গুলো কিন্তু লগ্ন নক্ষত্র যাদের শতভিষা তাদের ক্ষেত্রে হতে পারে। কিন্তু শতভিষা যাদের লগ্ন নক্ষত্র তাদের ক্ষেত্রে জ্ঞান অর্জন, কিছু জানা শেখা উদ্দেশ্য, কিছু বিষয় ইম্পর্টেন্ট কাজগুলো যেগুলো বাধাপ্রাপ্ত হয়েছে সেগুলোকে শেষ করার জন্য প্রয়াস করা, আপনার যে ড্রব্যাকসগুলো সেগুলোকে ওভারকাম করা, এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু অত্যন্ত পজিটিভ ফল পাবেন।
অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে ওখানে কিন্তু শনি এবং রাহুর কম্বিনেশানে যেটা হতে পারে সেটা সেটার ক্ষেত্রে আপনার জ্ঞান অর্জনের ক্ষেত্রে সময়টা খুবই ভালো যেতে পারে। প্রচুর কিছু জানতে পারেন, পরিস্থিতি আপনাকে অনেক কিছু শেখাতে পারে, বই পড়ে কিছু জানতে পারলেন, ধর্মকর্ম ধার্মিক কাজে কিছু উন্নতি হলো, এগুলোতে কিন্তু এই সময় ভালো ফল পাবেন। কিন্তু যে রাহু এবং শনি এবং লগ্নের কম্বিনেশন আপনার একটু ঘুম কেড়ে নিতে পারে, রাত জাগার টেন্ডেন্সি বাড়তে পারে, কাজের ওভার ওয়ার্কলোড বা একদম মানে কাজেতে ডুবে আছেন সেই জাতীয় বিষয়গুলো এই সময় বাড়ার সম্ভাবনা রয়েছে। এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, সচেতন থাকতে হবে। এখানে মিথ্যা কথা বলার টেন্ডেন্সি থাকলে মিথ্যার জালে আপনি জড়িয়ে পড়তে পারেন। ব্যাড ফুড হ্যাবিট সমস্যা করতে পারে, রিচ খাবার দাবার অ্যাভয়েড করে চলা দরকার। ফ্যামিলি রিলেটেড কিছু বিষয় আপনাকে একটু সেন্সিটিভ থাকতে হবে এবং আত্মীয় স্বজন বিশেষত শ্বশুরালয়ের প্রতি কিছুটা আপনাকে সেন্সিটিভ থাকতে হবে। এই জায়গাটা আপনি যদি ঝগড়াঝাটি করেন সমস্যা বাড়তে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা আছে, দূরযাত্রার সম্ভাবনা আছে। শনি আপনাদের লগ্নপতি ছাড়াও এখানে দ্বাদশপতি, কিছু খরচ এই সময় বৃদ্ধি হতে পারে, তবে তার সঙ্গে investment, long term investment, future investment এগুলো কিন্তু এই সময় বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকটা অবশ্যই কিন্তু আপনি পজিটিভ ফল এখানে কিন্তু পেতে পারেন। তো আপনাকে ডিটেলটা জানতে বা আরও জানতে অবশ্যই মাসিক রাশিফল এবং আজকের দৈনিক রাশিফল দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা আরও জানতে পারবেন। আপনার লাইফস্টাইলে কিন্তু কিছু পরিবর্তন আসবে, বিশেষত আপনার কসমেটিক্স, বেশভূষা, নিজের প্রতি একটু কেয়ারিং এগুলো থাকবে। আবার কিছু ব্যক্তিদের ক্ষেত্রে যাদের রাহু খারাপ আছে তাদের ক্ষেত্রে একটা অসংযমী জীবন, ওষুধপত্র খাচ্ছেন না, নিজের প্রতি don't care ভাবে, এগুলো কিন্তু থাকবে। ডিপেন্ড করছে আপনার রাহু কী পজিশানে আছে। কিন্তু ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে নিজের প্রতি একটা চেঞ্জ করা, নিজের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিকে পরিবর্তন করার প্রয়াস করা, এগুলোতে কিন্তু আপনি বেটার রেজাল্ট পাবেন। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে আজকের দৈনিক রাশিফল সহ মাসিক রাশিফলগুলি। এবং যারা শনি সাড়ে সাতি সম্পর্কে জানতে এসেছিলেন, এই ভিডিও ঠিক পরেই আপনারা সাড়ে সাতি ভিডিওটা পাবেন। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি এবং ঢাইয়া যাদের চলছে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, সেটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মীন লগ্নের ক্ষেত্রে শনি এবং রাহুর সংযোগটা খুবই ভাইটাল, কারণ মীন লগ্নের দ্বাদশভাবে শনি অবস্থান করছে এবং রাহু অবস্থান করছে আপনাদের রাশি বা আপনাদের লগ্নে। তবে আমি এখানে লগ্নের আলোচনা করব। মীন রাশির যে সাড়ে সাতি তার প্রভাবটা নিয়ে যে রাহু নক্ষত্র, সেটা এই ভিডিওর পরের ভিডিওতে পাবেন, আপনারা ডিটেলে জানতে পারবেন। তো দেখুন, মীন লগ্নের ক্ষেত্রে প্রথমেই শনি যে রাহু নক্ষত্রের প্রভাব, এইখানে কিন্তু বৈদেশিক সংযোগকে বাড়াচ্ছে। বিদেশ যাত্রা বা শর্ট ডিস্টেন্স ট্রাভেল বা রাজ্যের মধ্যেই কোনো জায়গায় দু চার দিনের জন্য ট্যুর করলেন গেলেন, এই জাতীয় প্রবণতা বা সম্ভাবনাগুলো অত্যন্ত বাড়বে এবং এই বিষয়ে কিন্তু আপনি এই সময় ভালো ফল পাবেন। এবং এখানে যেহেতু শনি রাহুর একটা সংযোগ তৈরি হচ্ছে, এখানে কিন্তু আমি প্রথমেই বলবো যে কাজের ক্ষেত্রে ডিউটি আওয়ার্সের পরিবর্তন, কাজের ক্ষেত্রে আপনার ওভার টাইম, এই জাতীয় বিষয়গুলো কিন্তু এই সময় বাড়ার সম্ভাবনা রয়েছে। বিদেশি টাকা যারা ইনকাম করেন, ইনকামেবল সোর্স বাড়তে পারে, ঘুমের পরিমাণ কিন্তু আপ ডাউন করবে, লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন, মেডিকেল কাজে পজিটিভ ফল পাবেন। এই ধরুন ডাক্তারবাবু দেখালেন, পাশের রাজ্যে গিয়ে চিকিৎসা করলেন, দেশের বাইরে গিয়ে চিকিৎসা করলেন, এগুলোতে কিন্তু খুবই ভালো ফল এই সময় কিন্তু পাবেন। কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় খরচপ্রবণ সময় থাকবে, কেন শনি একাদশ এবং দ্বাদশপতি, তো এখানে খরচপ্রবণ সময় থাকবে, খরচ প্রবণতা বাড়বে এবং খরচ প্রবণতার বিষয়টা একটু কন্ট্রোল করার দরকার, এটা কিন্তু খেয়াল রাখা দরকার। এবং রাত জেগে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই সময় পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে, কিন্তু পর্যাপ্ত ঘুমের পরিমাণ কিন্তু কমতে পারে। আর অন্যান্য বিষয়ের মধ্যে শনি যেহেতু রাহুর কম্বিনেশানে আসছে, কিছু আচট প্রাপ্তি, হঠাৎ করে কিছু আটকে থাকা অর্থ উদ্ধার হলো, ধুম করে কিছু পেয়ে গেলেন, এগুলো কিন্তু লগ্নের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে বা রাশি ভিডিওটি যারা শুনতে চাইছেন তো অবশ্যই আপনারা এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, ভিডিওটি পাবলিশ হওয়ার পর এখানে দেখে নেবেন এবং আজকে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফলটা অবশ্যই দেখে যাবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।